আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। আজকে আমি ডিমের একটা কারি বানিয়েছি, এটা ডিমের বিহারি কারি। ঠিক আছে, এটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, খুবই চটপটা মশলাদার হয়। এটা রুটির সঙ্গেও ভালো লাগে, এটা ভাতের সঙ্গে খেতেও বেশ ভালো লাগে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর পুরোটা রেসিপি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটু মশলা বানিয়ে নিই, তার জন্য আমার লাগবে আদা রসুন। আদা এবং রসুনটাকে আমি একটু ছিলে নিচ্ছি। আমি কাঁচাটা এই জন্যই দেখাচ্ছি যাতে কতটা পরিমাণে আমি আদা রসুন নিয়েছি সেটা দেখতে পাও। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো নেবে। দুটো পেঁয়াজ আছে, এটাকেও আমি কিন্তু বেটে নেবো। আর আদা রসুন এবং কাঁচা লঙ্কাটাকে কী করবো বলো তো, একটু দানা দানা করে থেতো করে নেবো, মানে আধ বাটার মতো করে নেবো। আর টমেটোটা আমি একটু গ্রেট করে নিচ্ছি। বিহারি এক কারিতে ওরা যে কোনো কারিতে ওরা কিন্তু টমেটো একটু গ্রেট করে ব্যবহার করে, আর আদা রসুনটা কাঁচা লঙ্কা ঠিক এইভাবে একটু দানা দানা করে বেটে ব্যবহার করে। দেখো আমার সব মশলা রেডি হয়ে গেছে, আমি একটু ফোড়নটা রেডি করে নিই। তার জন্য নিয়ে নিচ্ছি অল্প একটু জিরে, একটা তেজপাতা, একটা বড় এলাচ, একটু ডালচিনি আর একটু গোলমরিচ। ঠিক আছে, বড় এলাচ যদি না থাকে ছোটো এলাচ দিয়ে দেবে দুটো, তাহলেই হবে, কোনো অসুবিধা হবে না। এরপর আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, ডিমগুলো একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি 5টা ডিমের মতো মশলা করেছি। তোমরা যদি চাও তাহলে ডিম যদি কম বেশি করো তাহলে মশলাটা অবশ্যই একটু কম বেশি করে নিতে পারো। আর যদি গ্রেভিটা তোমরা অতটা গাঢ় করতে না চাও, একটু পাতলা করতে চাও, তাহলে কিন্তু মশলার পরিমাণটা একটু কম দেবে। আর আমি দেখে দেখে দেখো যে জায়গাটায় কুসুম দেখা যাচ্ছে না, সাদা অংশটা মোটা আছে, সেখানে কিন্তু আমি চিড় লাগাচ্ছি। এটা একটা টিপস, তাহলে কি হয় ডিম কিন্তু ভেঙে যায় না। ডিম দেখবে অনেক সময় কি হয় একেবারে পাতলা একটা স্তর থাকে, কুসুমটা সবটাই দেখা যায়, সেই ডিমগুলো কিন্তু তেলে ভাজলেই ভেঙে যায়। তুমি চিড় লাগাও আর না লাগাও, এটা নতুনদের জন্য টিপস রইল। তাই তাহলে কি করবে, ওই ডিমটা ভাজবেই না। ঠিক আছে, আমার কিন্তু সেটাই হবে, আমি কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকেই তোমাকে টিপসগুলো দিচ্ছি। দেখো একটু ছেড়ে গেছে, এই ডিমটা কিন্তু পুরো ছেড়ে একেবারে জাত অবস্থা হয়ে গেছে। আমি এটাকে আলাদা করে তুলে নিয়েছি, ওটাকে আমি আবার ব্যবহার করব না। আমি ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজলে কি হয় ডিমের যে উপরের অংশটা সেটা কড়া হয়ে যায়, মানে একটু শক্ত শক্ত হয়ে যায় রাবারের মতো। তাই আমি হালকা করে ভেজে নিয়েছি। অল্প একটু তেল দিয়ে দিলাম আবার, তারপরে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নটা মিষ্টি গন্ধ ছাড়লেই আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে একটু ভাজবো, যাতে পেঁয়াজের একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে সেটা যেন চলে যায়, আর একটা ভাজা ভাজা বেশ সুন্দর মিষ্টি গন্ধ যেন বের হয়ে আসে। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট।
পেঁয়াজ দেখো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি আদা রসুন এবং কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো এবং আদা রসুন ও কাঁচা লঙ্কা, আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা যাওয়ার অপেক্ষা করব। যখনই এর কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমরা এখানে কিন্তু টমেটো বাটা দিয়ে দেবো এবং সুন্দর করে কষাতে থাকবো। তারপরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অবশ্যই, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ দিয়ে দিচ্ছি আমি মিট মশলা। আমি মিট মশলা পছন্দ করি, তাই আমি এখানে মিট মশলা দিলাম। মিট মশলার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে আমার। তোমাদের যেই গরম মশলা ফ্লেভারটা যেটা ভালো লাগে তোমরা সেটা ব্যবহার করতে পারো। ডিম কারির যে একটা, এগ কারির যে একটা মশলা পাওয়া যায় তোমরা সেটাও ব্যবহার করতে পারো, বা চিকেন কারির যে মশলা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো, বা গরম মশলা শুধু একটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। তোমার কাছে যেটা প্রিয় তুমি সেটাই ব্যবহার করবে। আমার কাছে কিন্তু মিট মশলার ফ্লেভারটা আমার সবথেকে ভালো লাগে, তাই আমি এখানে কিন্তু মিট মশলাটাই দিলাম। দেখো কত সুন্দরভাবে তেল ছাড়ছে মশলা। মশলাটা এত সুন্দরভাবে কষাবে যাতে যখন দেখবে মশলাটা এভাবে কড়া ছেড়ে দেবে তখন জানবে তোমার মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তখনই তুমি এখানে জল অ্যাড করবে, তার আগে কিন্তু জল অ্যাড করবে না একদম। মশলাটা এইভাবে সুন্দরভাবে না কষালে কিন্তু মশলার যে একটা মাংস কষার মতো যে একটা সুন্দর ঘ্রাণ সেটা কিন্তু আসবে না। তাই ভালো করে কষাবে, তারপরে জল ঢালবে। তেজপাতা এবং বড় এলাচটা আমি তুলে নিলাম যাতে কারো মুখে না লাগে। যখনই ফুটে আসবে তখনই ডিমটা দিয়ে দেবে। ডিমের জানো সেদ্ধ ডিম রান্না করলে কোনো বাড়তি ফ্লেভার কিন্তু আসবে না, এখানে যোগ হবে না। তাই তোমার গ্রেভিটাকে কিন্তু টেস্টি বানাতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা নতুনদের জন্য বলে রাখি। সুন্দর করে আমি দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে আমি এটাকে ফুটতে দেবো এবং দেখবো কিছুক্ষণ পরেই নুনটা অবশ্যই চেক করে নেবে। যদি নুন কম লাগে তাহলে অবশ্যই নুন দিয়ে দেবে। যেহেতু তেলেতে আমি ডিম ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই আমি কিন্তু আর মশলা দেওয়ার সময় কোনো রকম নুন ব্যবহার করিনি। আমার মনে হলো নুন একটু কম হয়েছে, তাই আমি বাড়তি নুন একটু দিয়ে নিলাম। দেখো লো মিডিয়ামে ফুটিয়ে আমার গ্রেভি কিন্তু একেবারে পারফেক্ট হয়ে গেছে। আমি এটাকে রেস্টে দিলাম আধ ঘন্টার পর। আধ ঘন্টার পর গ্রেভি কালারটা কিন্তু এরকম আসবে, অসাধারণ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।